সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকে আমরা দিপু ভাইয়ের স্পোকেন কোরিয়ান ক্লাসটি করব। আমরা ঠান্ডা মাথায় ক্লাসটি বোঝার চেষ্টা করব। যারা আপনারা নতুন আছেন, কোরিয়াতে এসে কোরিয়ানদের সাথে কথা বলতে পারছেন না, আমি আপনাদের আশ্বস্ত করছি, আপনি যদি আমার ক্লাসগুলো নিয়মিত করেন আপনি কিছু না কিছু অর্জন করতে পারবেন। তো আপনার প্রতি আমার একটাই কথা, সেটি হলো যখন আপনি আমার ক্লাসটি করবেন তখন ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন এবং ক্লাসটি করার পর আপনি কষ্ট করে নোট করে ফেলবেন। আমার কথাগুলি মনোযোগ সহকারে শোনার পর আপনি যদি নোট করেন, আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি কতটুক ভালো অর্জন করতে পারবেন ভবিষ্যতে। ঠিক আছে? তো চলুন আজকে আমরা শুরু করি। তো এইখানে আমরা কোরিয়ান ভাষার কিছু বাক্যের গঠন প্রক্রিয়া শিখব এবং কিছু নতুন শব্দার্থ শিখব। যারা নতুন আছেন তাদের জন্য নতুন, এবং যারা পুরাতন আছেন আপনারা যদি পারেনও তারপরও আপনারা বোঝার চেষ্টা করেন। ঠিক আছে? তারপরে আমি স্ট্রাকচারে যাব। তো প্রথমে এখানে কিছু কমন শব্দার্থ আমরা নিয়েছি। এখানে আছে কোংজাং অর্থ কারখানা, সামুশিল অর্থ অফিস। কোংজাং মানে কারখানা, সামুশিল অফিস। তারপর আছে সাকরি চৌরাস্তা, সাকরি মানে চৌরাস্তা। গাদা মানে যাওয়া, গাদা কি যাওয়া। ওকে। তারপর আছে খিসুকসা ছাত্রাবাস এবং ওদা মানে আসা। কিসুকসা মানে ছাত্রাবাস, ওদা মানে আসা। ওকে। তারপর আছে হোয়াজাংশিল মানে টয়লেট। হোয়াজাংশিল কি? টয়লেট। এবং এই পাশে আছে মগদা, মগদা মানে খাওয়া, ভাত খাই না আমরা, এই খাওয়া আর কি, মগদা মানে খাওয়া। জুবাংশিল রান্নাঘর। এখানে আরও সমার্থক শব্দ আছে, আমরা ভবিষ্যতে শিখব। আজকে শিখব জুবাংশিল মানে রান্নাঘর। জুবাং মানে রান্নাঘর, শিল মানে কক্ষ আর কি। হোয়াজাংশিল, শিল মানে কক্ষ, সামুশিল, শিল মানে কক্ষ। ঠিক আছে? ওকে। জুবাংশিল মানে রান্নাঘর। ইলহাদা মানে কাজ করা, ইলহাদা কি? কাজ করা। তারপর আছে সিজাং, সিজাং মানে বাজার, সিজাং কি? বাজার। তারপর আছে জমসিম, জমসিম কি? দুপুর। জমসিম কথার অর্থ হলো দুপুর। তারপর আছে শিকদাং মানে রেস্টুরেন্ট, শিকদাং কি?
রেস্টুরেন্ট। তারপর আছে আছিম। আছিম মানে সকাল। আমরা আছিম শব্দটার মধ্যে একটা ঢেউ দিব, আছিম, ঠিক আছে? আমরা যখন কথা বলবো আছিমে মগস্বয়, আছিমে মগস্বয়, ঠিক আছে? আমি শিখাবো আপনাকে, সব শিখাবো। ওকে, তারপর আছে উনেং। উনেং মানে ব্যাংক। উনেং কি? ব্যাংক। আমরা উনেং বলি, আমরা ইনেং বলি, ঠিক আছে? তো আমরা কিন্তু বিদেশি, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, আমরা কিন্তু বিদেশি, আমরা এটা কিন্তু আমাদের মাতৃভাষা না। তো আমরা উচ্চারণের দিক থেকে একটু দুর্বল থাকতে পারি, it doesn't matter, এটা কোনো ব্যাপার না। আপনি যদি মনে করেন যে আমাকে প্রপার উচ্চারণ করতেই হবে, তাহলে সেটা আপনার বোকামি ছাড়া কিছুই হবে না। আপনি কোরিয়ানদের সাথে কথা বলা মানে মনের ভাব প্রকাশ করা। আপনি যদি মনের ভাবটা প্রকাশ করতে পারেন, এটাই অনেক কিছু। তবে শুদ্ধভাবে বলার চেষ্টা করবেন। আপনি উনেং বলেন, আপনি ইনেং বলেন, সমস্যা নাই, কিন্তু আপনি স্পষ্টভাবে বলতেছেন কিনা সেই বিষয়টা মাথায় রাখবেন, ঠিক আছে? এটাই। আর কেউ যদি বলে ভাই আপনার উচ্চারণ হয় না, ওই কথা বাদ দেন, ঠিক আছে? ওই কথাগুলাই বাদ দেন। আপনি সিজাংয়েরে সিজাং বলেন, সিজাং বলেন, সমস্যা নাই। আচিমেরে আছিম বলেন, সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু স্পষ্ট করে কথা বলবেন, ঠিক আছে? ওকে। তারপর আছে জনিয়ক। জনিয়ক মানে সন্ধ্যা। তো এই শব্দের অর্থগুলো আমরা যদি জানিও তারপর আমরা শিখব, এবং যারা নতুন আছেন আপনারা অবশ্যই ভালো করে শিখবেন। আচ্ছা, তো এই শব্দার্থগুলো তো শিখলাম। এখন এই শব্দার্থগুলা দিয়ে কি আমরা কথা বলতে পারবো? অবশ্যই না। আপনারা যারা বছর হয়ে গেছে, মাস হয়ে গেছে, কয়েক মাস হয়ে গেছে, কয়েক বছর হয়ে গেছে, এক বছর, দেড় বছর, ছয় মাস, আট মাস হয়ে গেছে, আপনারা কিন্তু কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন না। কিন্তু আমি দীপু, মানে আপনাদের দিপু ভাই, আপনাকে এটা বলে আশ্বস্ত করতে পারে যে ভাই আপনি যদি আমার সাথে কন্টিনিউ করেন এবং আমার বিগত ক্লাসগুলো যদি আপনি দেখেন, আপনি ভালো কিছু অর্জন করবেন, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি চ্যালেঞ্জ করতে পারি, ঠিক আছে? আপনি কিছু না কিছু শিখে বের হবেন আমার এই চ্যানেল থেকে। ওকে, তো এই শব্দের অর্থগুলো শিখলেও কিন্তু আমরা কথা বলতে পারবো না। তো আমাদের কি করতে হবে? আমাদের ব্যাকরণের ব্যবহার করতে হবে। আমরা জানি যে ব্যাকরণের ব্যবহার কিন্তু একটা ভাষার প্রাণকেন্দ্র। এখন একটু কথা বলি, আজকের ক্লাসটা মূলত বোঝানোর ক্লাস আর কি, স্ট্রাকচারটা বুঝিয়ে দেবো, এটাই মূলত, আর কিছু না। তারপর আমরা পরের ক্লাসগুলো যখন করব এই সিস্টেম আমরা এগিয়ে যাব। তো প্রথম দিন একটু বুঝাইয়ে নিই আপনাদের। তো দেখেন, আমরা কিন্তু বাংলা ভাষায় ব্যাকরণ শিখে কথা বলি নাই। আমাদের ব্যাকরণ কখন প্রয়োজন হয়েছে? যখন আমরা পরীক্ষার জন্য, ব্যাকরণের পরীক্ষার জন্য পড়ছি, তখন কিন্তু আমাদের কারক, বিবর্তী, সমাস, হ্যান ত্যান এগুলো আমরা শিখছি। এখন আমাকে যদি প্রশ্ন করেন দীপু ভাই আপনি বাংলা ভাষার ব্যাকরণ সম্পর্কে কত দূর জানেন, আমি বলবো যে ভাই আমি জানি না।
আপনাকে যদি কেউ প্রশ্ন করে আপনি বাংলা ব্যাকরণের কত দূর জানেন, আপনি বলবেন যে আমি জানি না। কিন্তু আমরা যখন কোরিয়ান ভাষা শিখব কিংবা ইংরেজি শিখব কিংবা বিদেশি অন্যান্য ভাষা শিখব, কেন আমরা ব্যাকরণের প্রতি এত জোর দেব? অনেকেই বলে আরে ভাই ব্যাকরণ সমস্যা নাই, ব্যাকরণ ছাড়াই আমরা কথা বলা শিখেছি, ব্যাকরণ লাগে না কথা বলতে। কে বলে ব্যাকরণ লাগে না? আমাদের মাতৃভাষায় আমরা কথা বলি বিধায় এই ব্যাকরণের গুরুত্বটা আমরা দেই না। কিন্তু আপনাকে যে বলবে ব্যাকরণের দরকার নাই, আপনি চেষ্টা করুন না, ব্যাকরণ ছাড়া কথা বলতে পারবেন না। কথা বলার মধ্যেই তো ব্যাকরণ আছে, তো এই ব্যাকরণগুলাই তো আমাকে জানতে হবে। আমি ভাত খেয়েছি, আমি ভাত খাই, আমি ভাত খাবো, এগুলা কি ব্যাকরণ নয়? তো আমি তো কথার মধ্যে ব্যাকরণ বলতেছি, তাহলে আমাকে কেন ব্যাকরণ শিখতে হবে না? অবশ্যই আমাকে ব্যাকরণ শিখতে হবে, অবশ্যই আমাকে কাল সম্পর্কে জানতে হবে। তা না হলে আপনি প্রপার কোনো দেশের ভাষাটাই আপনি অর্জন করতে পারবেন না। হ্যাঁ, তবে আমরা ব্যাকরণ শিখব খুবই মজার ছলে, আমরা কোনো চাপ নিব না, আমরা কোনো প্যারা নেব না, আমরা সুন্দরভাবে কিভাবে ব্যাকরণগুলো আয়ত্ত করতে পারি সহজে সেই বিষয়টাই বুঝাইয়া দেব, ঠিক আছে, বুঝবো। ওকে, তো দেখেন আমরা এখানে বাক্যের গঠন শিখব। তো এইখানে আমি লিখলাম আমি প্লাস স্থান প্লাস গ্রামার প্লাস কাজ প্লাস কালের ব্যবহার। ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আমি এখানে কি লিখলাম? আমি লিখলাম মানে আমি কর্তা, তারপর আমি এখানে একটা স্থান বসাবো এবং গ্রামার বসাবো, তারপর কাজ বসাবো মানে ভার্ব বসাবো, তারপর আমি এখানে কাল বসাবো মানে টেন্স বসাবো, ঠিক আছে। তো দেখেন আমি নিচে কিন্তু এখানে লিখেছি জনুন মানে আমি, এই যে আমি লিখলাম জনুন মানে আমি, যোগ স্থান লিখব। তো এখানে কারখানা স্থান, অফিস স্থান, ছাত্রাবাস স্থান, টয়লেটও স্থান, ঠিক আছে। তো এইখান থেকে আমি কোংজাং নিলাম, কোংজাং এখানে অনিষ্কার হবে, আমি দুঃখিত, টাইপিং মিস্টেক। ওকে, জনুন কোংজাং, এখানে আমরা জাংটা দিয়ে দিই। হ্যাঁ, জনুন মানে আমি, যোগ স্থান, স্থান মানে কি কোংজাং, কোংজাং মানে কারখানা। তারপর আমি প্লাস মানে যোগ গ্রামার নিব। কি গ্রামার নিব? আমরা স্থানের সাথে দুইটা গ্রামার শিখছি, একটা হলো এ, এই যে এ গ্রামার, আর একটা হইল গিয়া এসও গ্রামার। এইভাবে তো লিখতে পারি না, দুঃখিত, আমি বোঝানোর চেষ্টা করছি আপনাকে। এসও গ্রামার। তো এখানে আমরা দুইটা গ্রামার শিখছি, সেটা হলো গিয়া স্থানের জন্য এবং সময়ের জন্য। ওকে, তো দেখেন এই যে এ গ্রামারটি আপনি স্থানের সাথে ব্যবহার করতে পারবেন এবং সময়ের সাথে ব্যবহার করতে পারবেন। আর এই যে এসও গ্রামারটি সেটা অবশ্যই সবসময় স্থানের সাথে ব্যবহার হবে। কার সাথে? স্থানের সাথে ব্যবহার হবে। আর এই এ গ্রামারটি দুই জায়গায় ব্যবহার হবে, একটা হলো স্থান আর একটা হলো সময়, ঠিক আছে? তো আমরা এখানে স্থানের সাথে এ গ্রামারটি ব্যবহার করলাম, স্থান যোগ গ্রামার। এই গ্রামারের জায়গায় আমি এ ব্যাকরণটি ব্যবহার করলাম, স্থান, ঠিক আছে? এই এ ব্যাকরণটি আমরা বাংলা ভাষায় বলি না যে বাড়িতে, বাজারে, ঠিক আছে, দুপুরে, এই যে এ আসছে কথা শেষে, এইভাবেও আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে? তো দেখেন আমি লিখলাম যোগ স্থানের নাম লিখলাম যোগ স্থানের সাথে যে গ্রামারটা হবে সেটাও লিখলাম, তারপর যোগ। এখন আমরা কাজ লিখব, মানে ভার্ব লিখব। তো কাজ কি আছে? যাওয়া। যাওয়া মানে কি? একটা কাজ, ভার্ব, ঠিক আছে? তো এখানে আমি হুবহু গাদাটা লিখে ফেললাম, গাদা মানে যাওয়া। তাহলে আমরা কি লিখলাম? জনুন কুংজাং এ গাদা। তাহলে কি দাঁড়াইলো? আমি কারখানা এ মানে কারখানায়, গাদা মানে যাওয়া। তো একটা জিনিস আপনি লক্ষ্য করেন, এখানে গাদা দেওয়া আছে যাওয়া, গাদা মানে আছে যাওয়া। একটু ভাবুন তো, কে যায়? আমি যাই, না আপনি যান, না আপনি যাবেন, না আপনি গিয়েছিলেন? বিষয়টা কিভাবে আমরা প্রকাশ করব? এই প্রকাশ করার জন্যই তো আমাদের কালের ব্যবহার জানতে হবে, তাই কি না? অবশ্যই। তো আমাদের মনের ভাবটা প্রকাশ করতে হবে কালের মাধ্যমে। আমি যদি বলি আমি কারখানায় যাই, এটা একটা। আমি কারখানায় গিয়েছি, এটা একটা। আমি কারখানায় গিয়েছিলাম, এটা একটা। আমি কারখানায় যাব, এটা আরেকটা। তো দেখেন, যাই, গিয়েছি, গিয়েছিলাম, যাব। তো এই ভাবটা তো আমাকে প্রকাশ করতে হবে কালের মাধ্যমে, তাই কি না? অবশ্যই। তো দেখেন আমরা গাদা লিখলাম মানে যাওয়া, এটাকে আমরা কিভাবে রূপান্তরিত করব সেই জিনিসটা বোঝার চেষ্টা করব। আমরা জানি একটা শব্দের মধ্যে যখন দা থাকে, এই যে দাগুলা, এটা হলো এন্ডিং ওয়ার্ড, মানে শেষের শব্দ আর কি। এই দাটা আমাদের কি করতে হবে? বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে আমরা যে বর্ণটি পাই, মানে যে স্বরবর্ণটি আমরা পাই ব্যঞ্জন বর্ণের সাথে, সেটার সাথে বিচার করে আমরা কালের ব্যবহার করব, ঠিক আছে? তো আমি কিন্তু বিগত ক্লাসে একদম বেসিক পার্ট থেকে বোঝানোর চেষ্টা করেছি এবং বুঝিয়েছি। আপনারা দয়া করে আমার ক্লাসগুলি একটু দেখেন, আমি কথা দিলাম আপনি ভালো কিছু অর্জন করবেন। তো দেখেন এখানে আমরা আকার পাচ্ছি, তো আমরা জানি আকার এবং ওকার থাকলে হয় আইও, আশ্রয়, আশ্রয়, ঠিক আছে? তো দেখেন এই আইওটা হলো বর্তমানকাল, ঠিক আছে? এই আশ্রয়টা হলো গিয়া অতীতকাল, মানে গিয়েছি, কথার শেষে চি, গিয়েছি, খেয়েছি, ঘুমিয়েছি, ঠিক আছে, দেখেছি, পড়ে গিয়েছি, ঠিক আছে? তো এই যে চি আছে কথার শেষে যতগুলো, তার জন্য মানে অতীতকাল আর কি, মানে কাজটা শেষ হয়েছে, খেয়েছি, পড়ে গিয়েছি, ঠিক আছে? তো কাজটা শেষ হয়ে গিয়েছে, সেটাই হলো গিয়ে আশ্রয়, অতীত, ঠিক আছে? বা এই মুহূর্তে শেষ হয়েছে, আশ্রয় দিয়ে আমরা প্রকাশ করব। তারপর দেখেন এখানে আছে আশ্রয়, এখানে দেখেন আশ্রয়, এখানে দেখেন আশ্রয়। এই আশ্রয়টা হইল গিয়া যে আমি অতীতে কোনো একটা জিনিস করেছিলাম, খেয়েছিলাম, ঘুমিয়েছিলাম, পড়ে গিয়েছিলাম, দেখেছিলাম, ঠিক আছে? গিয়েছিলেন, পড়ে গিয়েছিলেন, দেখেছিলেন, হ্যাঁ, ভালোবেসেছিলেন, প্রেম করেছিলেন, ঠিক আছে? তো করেছিলেন, গত হয়ে গেছে বিষয়টা, সেই বিষয়টা আমরা প্রকাশ করব আশ্রয় দিয়ে। ক্লিয়ার? ওকে। তো আমরা এখন কি করব, যাওয়াটাকে আমরা কিভাবে ব্যবহার করব? আপনি কি যাই বলবেন, না গিয়েছি বলবেন, না গিয়েছিলেন বলবেন, গিয়েছিলাম বলবেন? তো এই বিষয়টা কিভাবে বিচার করবেন? এই আকার দিয়ে ব্যবহার করবেন। গা আকার, এই আকারের জন্য আমরা আইও যদি যোগ করে দেই গাইও হয়ে যাবে, আমরা গা আশ্রয় যদি যোগ করে দেই গা আশ্রয় হবে, আমরা যদি গা আশ্রয় দিই তাহলে গা আশ্রয় হবে, মানে গাশ্রয় হবে। এই যে বৃত্তটা আছে না, সেখানে আপনি মনে মনে ইমাজিন করেন, ইমাজিন করেন যে এখানে আপনি গা ধরে রাখছেন, গা আয়ু গাইও, গা আশ্রয় মানে এখানে গাশ্রয় হবে, এখানে ধরেন গো আছে গাশ্রয়, বুঝতে পারছেন এবার? তাহলে এখানে কি পাইলাম? গাইও, গাইও মানে যাই, গাশ্রয় গিয়েছি, গাশ্রয় গিয়েছিলাম। তাহলে এখানে কি পাইতেছেন বাক্যটা? জনুন কুংজাঙে গাইও, আমি কারখানায় যাই। জনুন কুংজাঙে গাছয়, আমি কারখানায় গিয়েছি। জনুন কুংজাঙে গাছয়, আমি কারখানায় গিয়েছিলাম। তো এইটা হলো গিয়ে ভবিষ্যৎকাল। এই যে এখানে এই পাতা কালারটা হইল গিয়ে ভবিষ্যৎকাল। এখানে আমরা ভবিষ্যৎকাল বাচ্চিম যদি থাকে তাহলে আমরা উলকয়র ব্যবহার করব, এই যে বোঝানোর স্বার্থে এখানে আছে, হ্যাঁ, উলকয় ব্যবহার করব। যদি বাচ্চিম না থাকে আমরা সোজা লকয় ব্যবহার করব, ঠিক আছে? দা বাদ দেওয়ার পরে থাকে গা, এই গায়ের নিচে বাচ্চিম যেহেতু নাই আপনি এখানে ল কয় ব্যবহার করে দেবেন। আপনি ধরে নেন এখানে উপরে গা আছে, গালকয়ো যাব, আমি কারখানায় যাব। তো এই স্ট্রাকচারটা কি বুঝেছেন আপনি? আপনি যদি এই রুলসটা বুঝেন, এই স্ট্রাকচার স্ট্রাকচারটা যদি আপনি বুঝেন, তাহলে আপনি ধরেন যে আপনি ভালো একটা কিছু অর্জন করেছেন। বুঝাইতে পারলাম? আপনি যদি আমার কথাগুলো না বুঝেন, আপনি আবারও আমার ক্লাসটা দেখিয়েন, তারপরেও যদি না বুঝেন আপনি আমার নক করেন, কমেন্টসে নক করেন, ভাই আমি বুঝি নাই, আমাকে আর একটু ভালো করে বুঝিয়ে দিন, আপনি কোন জায়গাটা বুঝেন নাই আপনি আমার কমেন্টস করে জানায়েন, আমি আপনাকে আবারও বুঝিয়ে দেবো। ঠিক আছে? শুধু আপনার জন্য বুঝিয়ে দেবো, কথা দিলাম। আচ্ছা, তারপর আমরা নিচে যাই। এখানে আমরা দেখেন সোজা একটি বাক্য লিখেছি, কোংজাং যোগ এসো ইল হাদা মানে কাজ করা, এই যে ইল হাদা কাজ করা, কোংজাং মানে কারখানা, আমরা জানি যে কারখানা, এসো এই ব্যাকরণটি আছে কি জন্য? স্থানের জন্য, স্থানের জন্য এক এসো ব্যাকরণটি বসে, ইল হাদা কাজ করা। তারপর আছে এখানে হেইও, এটা না আসতেছি, পরে আসতেছি, আগে বুঝাই। এই স্থানের সাথে কখন এসো বসে? আমরা যদি কোনো স্থানে কোনো কিছু করি বা কোনো কিছু ঘইটা যায়, তখন আমরা সেই স্থানের সাথে এসো ব্যবহার করব। আমরা ইংলিশে ফ্রম বলি না, হ্যাঁ, I am come from Bangladesh, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি রেস্টুরেন্টে খেয়েছি। আমরা তো এভাবে বলতে পারি না যে আমরা রেস্টুরেন্ট থেকে খেয়েছি, এভাবে বলতে পারি না। আমরা যদি এভাবে বলি যে আমরা রেস্টুরেন্ট থেকে বাড়িতে এসেছি, তো এই যে থেকে এসেছি মানে ওই স্থানটা থেকে কিছু একটা করছি, মানে এই স্থান থেকে এসে পড়েছি, এই স্থানে খেয়েছি, এই স্থানে ঘুমিয়েছি, এই স্থানে প্রেম করেছি। তো এই যে প্রত্যেকটা স্থানে কিছু একটা ঘটছে, সেই ঘটাটার জন্যই মূলত আমরা এসো ব্যাকরণটি ব্যবহার করব স্থানের সাথে। ক্লিয়ার? তো কোংজাং এসো, তার মানে কারখানাতে কিছু একটা ঘটবে। তো কোংজাং এসো যেহেতু হয়েছে, ইল হাদা মানে কাজ করা, কাজ করা, তার মানে কারখানাতে কাজ করা। এখন আপনি ভাবেন তো কাজ করা দেয়া আছে, তো এখানে আমাকে ভাষাটা প্রকাশ করতে হবে, তো ভাবটা প্রকাশ করতে হবে। কাজ করি না কাজ করে না কাজ করেছিলাম না কাজ করব, হ্যাঁ না করেছি, এই বিষয়টা তো আমাকে বুঝাতে হবে আমি যার সাথে কথা বলি, তাই কি না? যদি তাই হয় তাহলে আমরা জানি হাদা যদি থাকে হেইও হবে। এখন যদি আমাকে প্রশ্ন করেন দিপু ভাই এই হাদাটা কিভাবে হেইও হয়, এটা একটা বিশাল ব্যাপার। তো এই এই বিষয়ে আমি কথা বলেছি, আপনি জাস্ট এখানে বোঝার চেষ্টা করেন।
হাদা থাকলে হবে হেইও। একটু শর্টকাটে বোঝানোর চেষ্টা করি। আমরা জানি যে দা বাদ দিতে হয়, দা বাদ দিলে থাকে কি কি আকার, তাই কি না? আকার যদি থাকে তাহলে আমরা জানি যে আকার থাকলে আইও আনতে হবে। তো হা যুগ আইও, হাইও হয়ে যায় না? তো আমরা হা আইও তো বলতে পারি না, এই হা যুগ আইওরে আমরা যদি যোগ করি হেইও হয়ে যাবে, ঠিক আছে? এখানে আমি লিখে দেখাইতে পারবো না, আমি দুঃখিত, আমি দেখিয়েছি আগের ক্লাসে, ঠিক আছে? আপনি একটু কষ্ট করে দেখে নেবেন ক্লাসগুলা, প্রথম দিকের ক্লাসগুলা, ঠিক আছে? একদম বেসিক লেভেলের ক্লাসগুলাতে আছে। আচ্ছা, তো ইল হাদারে আমরা ইল হেয় যদি বলি, এটা বর্তমান কাল কাজ করি। তো দেখেন আবার এখানে হেসয় হয়েছে, কাজ করেছি, ইল হেসয় কাজ করেছি, ইল হেয় কাজ করি, ইল হেসয় কাজ করেছিলাম, কাজ করি, কাজ করেছি, কাজ করেছিলাম। দেখছেন তিনটা ধাপ, তিনটা ধরন, তিনটা ভাব। তারপর আমরা শিখছি যদি বাচ্চিম না থাকে তাহলে আমরা লকয় ব্যবহার করব, ভবিষ্যৎকাল হালকয় কাজ করব। তাহলে কি দাঁড়াইলো? কুংজাং এসো ইল হেয়, কারখানাতে কাজ করি, কই করছি কাজটা? কারখানাতে, তাই জন্য তার জন্য এসো ব্যাকরণটি ব্যবহার করেছি। কারখানা এসো মানে কুংজাং এসো ইল হেয়, কারখানাতে কাজ করি, কুংজাং এসো ইল হেসোয়, কারখানাতে কাজ করেছি, কুংজাং এসো ইল হেসোয়, কারখানাতে কাজ করেছিলাম, কুংজাং এসো ইল হালকয়, কারখানাতে কাজ করব। বুঝাইতে পারলাম? আচ্ছা, তারপরে আছে খিসুকসা যোগ এসো, ধরতে পেরেছেন তো? খিসুকসা মানে ছাত্রাবাস, তার মানে ছাত্রাবাসে কিছু একটা ঘটবে বা ঘটাবেন। খিসুকসা এসো জমসিম, এখানে টাইপিং মিস্টেক, এখানে ম হবে, ঠিক আছে? খিসুকসা এসো জমসিম, আবার যোগ এ, ঠিক আছে? মগদা মানে খাওয়া, কই আছে? এই যে মগদা মানে খাওয়া। তাহলে এখানে কয়টা গ্রামারের ব্যবহার হইলো? এসো ব্যবহার হইলো খিসুকসায়ের সাথে, স্থানের সাথে। জমসিম মানে কি? দুপুর। এই যে দুপুর, দুপুর কি সময় না? হ্যাঁ, দুপুর হইল সময়, এই সময়ের সাথে এ ব্যাকরণটি ব্যবহার হয়েছে। আমরা কি বলছিলাম? এ ব্যাকরণটি স্থান এবং সময়ের সাথে ব্যবহার হয়। তাহলে আমরা কি পাইলাম? খিসুকসায়াসো জমসিমে মানে ছাত্রাবাসে, জমসিমে দুপুরে, মগদা মানে খাওয়া। এইখানে একটু বোঝার বিষয়, আমরা দা বাদ দেওয়ার পরে আকার পাইছিলাম না, এই আকারের জন্য আইও পাইছি, আশ্রয় পাইছি, আশ্রয় পাইছি।
তাই না? এখন এটার বিপরীত অকার আছে, দা বাদ দিলে আমরা কি পাইতেছি? অকার পাইতেছি। যে অকারটা, এই অকারের জন্য অয় আছে, অসয় আছে, অসস্যয় আছে। মানে আইওর বিপরীতে হইল অয়, আকারের বিপরীতে হইল অকার। তাহলে এখানে কি হবে? মগ অয়, মগয়। এখানে আমরা আমরা এই যে বৃত্তর জায়গাটায় ধরেন মনে মনে গ আছে, গয়, ম গয়, এই যে নিচের যে গটা এখানে যায় উচ্চারিত হবে মগয়। মগস্বয়, এখানে ধরেন গ আছে, ঠিক আছে, মগস্বয়, এখানে ধরেন গ আছে, মগস্বয়, উচ্চারণটা হবে কি? মগস্বয়, মগস্বয়, গস অয়, ঠিক আছে, গসস্বয়, ওকে, মগস্বয় খেয়েছিলাম। তাহলে কি দাঁড়াইলো? কিসুক সাইএসও মানে ছাত্রাবাসে, জমসিমে দুপুরের সময় বা দুপুরে, মগয় খাই, দা বাদ দেওয়া তার দা বাদ দেওয়ার পরে থাকে মগ, মানে অকারের জন্য অয় আসবে, মগয় খাই মানে ছাত্রাবাসে দুপুরে খাই, ছাত্রাবাসে দুপুরে খেয়েছি, ছাত্রাবাসে দুপুরে খেয়েছিলাম। যদি আমরা ভবিষ্যৎ করি, ছাত্রাবাসে দুপুরে মগুল কইও, এখানে ধরেন গ আছে, ঠিক আছে, গুল মগুল, এখানে গ আছে। এই বৃত্তটা হইল গিয়া সৌন্দর্য স্বরূপ ব্যবহার হয়, তার কোনো উচ্চারণ নাই। তাহলে এখানে কি হইলো? এখানে গুল মগুল মতো থাকবেই, এই যে গটা এখানে চলে যাবে। ধরেন এখানে ম আছে, ম আছে, মগুল মগুল কইও খাবো। বাচ্চিম যেহেতু আছে, এটা হলো বাচ্চিম, নিচে যেটা থাকে সেটাকে বলে বাচ্চিম, বাচ্চিমের জন্য উল কইও, গটা এখানে আছে সেই জন্য উচ্চারণটা হবে গুল মগুল কইও খাবো। ক্লিয়ার? ওকে। তারপর আছে কিসুক সায়েসো জমসিমে মগয়, মানে এটাই আর কি আমরা এইভাবে লেখলাম, কিসুক সায়েসো জমসিমে মগয় মানে ছাত্রাবাসে দুপুরে খাই, মগস্বয় খেয়েছি, মগস্বয় খেয়েছিলাম, মগুল কয়ও খাবো। তারপর আছে সর্বশেষ আচ্ছিমে শিকদাং এসো উনেঙে গাছয়। ধরুন তো এখানে কি আছে? আচ্ছিম মানে সকাল আছে, সকাল কি সময়, সময়ের জন্য এ ব্যাকরণটি আচ্ছিমে সকালে, শিকদাং জায়গা, তার সাথে কি আসছে? এসো আসছে। কেন আসছে? এখান থেকে কোনো কিছু একটা ঘটছে। কি ঘটছে? উনেং মানে ব্যাংক, ব্যাংক মানে স্থান, স্থানের জন্য এ ব্যাকরণটি বসছে। উনেঙে ব্যাংকে গাছয় গিয়েছিলাম, গিয়েছি।
아침에 সকালে 식당에서 restaurant থেকে 은행에 ব্যাংকে 갔어요 গিয়েছি। বুঝতে পারলাম? ওকে, যদি এই জায়গাটা বুঝতে পারেন, স্ট্রাকচারটা বুঝতে পারেন, আপনি আবারও ক্লাসটা দেখবেন, দেখে আপনার জন্য বাড়ির কাজ আছে, এবার আপনি নিচের বাড়ির কাজগুলো করুন। আমি সকালে রান্নাঘরে ভাত খেয়েছিলাম, দুপুরে ছাত্রাবাসে গিয়ে এসেছি, সকালে কারখানাতে কাজ করি, সন্ধ্যায় বাজারে যাই, সন্ধ্যায় টয়লেটে যাই, চৌরাস্তা থেকে অফিসে যাব, সন্ধ্যার সময় রান্নাঘরেই খাবো, ব্যাংক থেকে কারখানায় আসব, বাজার থেকে রেস্টুরেন্টে এসেছিলাম, দিপু ভাই সকালে খেয়েছিলেন। এই যে এখানে দশটা বাক্য দেখতেছেন, এই বাক্যটা যদি আপনি উপরের স্ট্রাকচারগুলা বুঝে থাকেন তাহলে আপনি অনায়াসেই করতে পারবেন। যদি আমার ক্লাসটা বুঝতে পারেন তাহলে আপনি বাড়ির কাজগুলোও করতে পারবেন। যদি আমার বাড়ির কাজ আপনি ফাঁকি দেন, আপনি কোনোভাবেই কোরিয়ান ভাষায় ভালো করতে পারবেন না, ঠিক আছে? আর যদি আপনি সুন্দরভাবে বুঝে থাকেন, সুন্দরভাবে বাড়ির কাজগুলো করে থাকেন, তাহলে আমার কষ্টটা সার্থক হবে এবং আপনার জন্য দোয়া থাকবে, আপনি ভালো করবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব, উপস্থিত হব। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনারা যারা কোরিয়াতে এসেও কোরিয়ানদের সাথে কথা বলতে পারেন না, আমি আছি আপনাদের সাথে, আমি আপনাদের হেল্প করব। আপনি আমার আপনারা আমার ক্লাসগুলো দেখবেন, আপনারা ভালো করবেন। আর যে বন্ধুরা আপনারা বাংলাদেশে আছেন, কোরিয়াতে এসে কোরিয়ানদের সাথে কথা বলতে হবে সেটা মাথায় রেখে তারপর আসেন। আপনারা ভালো করে চর্চা করুন, আশা করি আপনারা ভালো কিছু করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। দেখা হবে আগামী ক্লাসে, সে পর্যন্ত সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল।